Goppo gonur thek নিয়ে। আমি আগেও বলেছি গল্প কি কেন বলা হয়, এসব আমার লাইভে আগেই বলা হয়েছিল। যারা আমার ফেসবুক লাইভ দেখে, তারা আমার ইউটিউবে লাইভ দেখেছেন, তারা সকলেই জানেন। তো আমি আজকে আমাদের নতুন গল্প একটা আসতে চলেছে, যেটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভৌতিক পালঙ্ক। অবশ্যই সবাই দেখ শুনবেন, কেউ কিন্তু শুনতে ভুলবেন না। কারণ এটা মনে রাখবেন যে Goppo gonur thek কিন্তু নতুন নতুন গল্পের আমদানি হয়। তো সবাই শুনবেন, অবশ্যই শুনবেন। আর চ্যানেলটাকে অবশ্যই কেমন লেগেছে গল্পটা ফার্স্টে ওটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম মন দিয়ে শুনবেন, কারণ গল্পগুলোর প্রত্যেককে যতজন বলে তারা প্রত্যেককে খুব সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করে যাতে সবার ভালো লাগে। আর গল্প শোনাটা কোনো খারাপ জিনিস না, গল্প শুনতে আমরা সবাই ভালোবাসি। আগে যেরকম ঠাকুমা দিদিমা এরা সময় পেত বাচ্চাদেরকে গল্প বলার জন্য, তারা কি করতো আগে যখন ছোটবেলায় গ্রামের দিকে তো এত টিভি মোবাইল ইন্টারনেট কিচ্ছু ছিল না, তখন বাচ্চারা ছোটবেলায় ঠাকুমা দিদাদের কাছে যেত। কিন্তু বর্তমানে কি হয়েছে, বাচ্চাদের ভিডিও গেম, নিউক্লিয়ার ফ্যামিলি, বাবা মা হয়তো যদি দাদু দিদা থাকেনও তারাও এখন হচ্ছে সিরিয়াল দেখতে ব্যস্ত। সে সকাল সন্ধ্যে পাঁচটা থেকে বসলো সাতটা পর্যন্ত, কখন সে নাতি নাতনিকে শোনাবে? আর নাতি নাতনিরাও বা নিরুপায় হয়ে কি করে, তখন হচ্ছে ভিডিও গেম, বিভিন্ন রকমের গেম, পাবজি এরকম খেলে, তারপরে হচ্ছে ফ্রি ফায়ার্স, আরো অনেক কিছু গেম আছে, যেরকম হচ্ছে টেম্পল রান, এইসব খেলে। তাছাড়া হচ্ছে বিভিন্ন রকমের এইসব করা ছাড়াও আরো অনেক কিছু করতে থাকে তারা। তবে এগুলো তো ঠিক না। অ্যাকচুয়ালি গল্পটা শুনি আমরা, গল্প শুনলেও কিন্তু শোনার মধ্যে না শ্রোতার বোধ তৈরি হয়। আর এই যে শ্রোতা, আর এটা কি জানেন, ধৈর্য হচ্ছে জীবনের সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। যদি একটা শিক্ষার্থীর ক্ষেত্রে বলি, শিক্ষার্থীর ক্ষেত্রে তিনটে জিনিস খুবই প্রয়োজনীয়। এক হচ্ছে এক হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরা, যে আমি এইটা করছি মানে এটার পিছনেই লেগে থাকবো। দুই হচ্ছে মনোযোগ, একটা কাজ যখন করছি শুধু ওটাই করব, বিভিন্ন দিকে মন দেব না। তিন নাম্বার হচ্ছে একটা নির্দিষ্ট পথ এবং লক্ষ্য ঠিক করা। ওই যে লক্ষ্যটা ঠিক করেছি, ওই লক্ষ্যটাকেই কিন্তু আমি যেন টার্গেট করতে পারি, এটা হচ্ছে খুব বড় বিষয়।
তো এই যে এই তিনটে নিয়ে আমি যে বললাম ধৈর্য, আমি আগেও বলেছি যা ঘটে মহাভারতে তাই ঘটে ভূভারতে। আশা করছি আগের লাইভে সবাই শুনেছেন। তো ধৈর্য, ধৈর্য হচ্ছে খুব বড় একটা জিনিস। আজকে আপনার দিন খারাপ যাচ্ছে, কিন্তু সব সময় যে খারাপ যাবে তা তো নয়। আমি মানছি আপনার পাঁচ বছর খারাপ গেল, কিন্তু তার পাঁচ বছর কিন্তু ভালো যায়। দিনের পরেই তো রাত আসে এবং রাতের পরেই দিন আসে। ভেবে নিন না যে গোটা রাতের পরেই আমার দিনটা এলো। শীতকালের রাত শেষ হতে দেরি হয়, সেরকমই আমাদের জীবনেও কিছু কিছু দুঃখ শেষ হতে অনেক দেরি হয়। তো জীবনে ওই রকম ভাবে পিছিয়ে না থেকে সেই রাতে আমি কি কাজ করব, কিভাবে আমি দিনের আলোতে নিজেকে প্রকাশ করব, সেটার ভাবনা ভেবে রাতে সেই কাজটা করা উচিত না? আমি নিজের কাজ করি, কাজ দেখবেন নিজে অবশ্যই কাজ করুন। এইসব ফালতু কাজের মধ্যে যারা ইম্পর্টেন্ট দেয় না তাদের পিছনে সময় নষ্ট না করে নিজের কাজ করুন, নিজের কাজ করুন, ভালো থাকুন। ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট, নিজের ভালো থাকা এবং নিজে ভালো থাকলে দেখবেন সবাইকে ভালো লাগবে এবং পাশের যারা মা বাবা আছে তাকে তাদেরকেও আপনারা ভালো রাখতে পারবে। তো এত কিছু তো বললাম, তো ধৈর্য নিয়ে একটা কথা বলুন তো, ধৈর্য হিসেবে সব থেকে বেশি মহাভারতের ধৈর্য কার ছিল নারী চরিত্রের মধ্যে? আশা করছি আপনারা কমেন্টে জানাবেন। যাই হোক, তাও আমি বলে দিই, মহাভারতে কুন্তির ছিল সব থেকে ধৈর্য বেশি। কুন্তি কে ছিলেন? কুন্তি ছিলেন পাণ্ডবের দ্বিতীয় স্ত্রী। আচ্ছা, আমি আগের লাইভে বলেছিলাম সত্যবতীর কথা। সত্যবতীর কথায় সত্যবতী হস্তিনাপুরে যখন মহারানী হয়ে ওঠে, হস্তিনাপুরে হস্তিনাপুরে রাজা শান্তনু দ্বিতীয় স্ত্রী যখন সত্যবতী নতুনভাবে নিজের সংসার গড়ে তোলে, ভীষ্ম তখন হস্তিনাপুরের একজন সামান্য সেনাপতি হিসেবে জীবন কাটাতে শুরু করে। মা গঙ্গাও ছিল, সে তার কাজে ব্যস্ত ছিল। সত্যবতীর দুই ছেলে জন্ম নেয়। দুই ছেলের নাম, একজনের নাম হচ্ছে চিত্রাঙ্গদ, আরেকজনের নাম হচ্ছে বিচিত্রবীর্য। চিত্রাঙ্গদ বিচিত্রবীর্য জন্ম থেকেই খুব দুর্বল ছিল, তারা যুদ্ধ করতেও একদম সক্ষম ছিল না। চিত্রাঙ্গদ একদিন একটি বড় অসুখে মারা যায় এবং বিচিত্রবীর্য তিনি একদিন পাঞ্চাল, সে ছিল খুব ইয়াস টাইপের, মানে সে মদ খেত এরকম ভাবে। তখনকার দিনে যারা মানে নর্তকী তাদের নাচ দেখতো, ঘুরে বেড়াতো, এরকম ছিল হচ্ছে বিচিত্র বীর্য। এবার বিচিত্র বীর্য, এই যে বিচিত্র বীর্য, এবার বিচিত্র বীর্যর কি হয়, উনি একদিন পাঞ্চাল, পাঞ্চাল ছিল হচ্ছে হস্তিনাপুরের একটি পাশের দেশ, তখন তো রাজ্যে ভাগ ছিল না, তখন দেশে ভাগ ছিল। তখন বিচিত্র বীর্যকে আটকে রাখে রাজা দ্রুপদ। কিন্তু ভীষ্ম কি করে, ওখান থেকে রাজা দ্রুপদকে হারিয়ে করে বিচিত্র বীর্যকে নিয়ে আসে। তখন রাজা দ্রুপদ প্রতিজ্ঞা করেছিল যে আমি এমন একজন সন্তানের জন্ম দেব না, তুমি তখন তার কাছে পরাজিত হবে ভীষ্ম। তখন থেকে পাঞ্চাল দেশ এবং হস্তিনাপুরের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়। সত্যবতী রাজমাতা হয়। শান্তনুর যখন মৃত্যু হয়ে যায় তখন বিচিত্রবীর্য যায় এবং সত্যবতীর কাছে যায় এবং সত্যবতী বলে এবার তো তোমাকে দায়িত্ব শিখতে হবে। ভীষ্মকে বলে, ভীষ্ম তুমি ওকে যুদ্ধ কৌশল শেখাও। কিন্তু এত দুর্বল ছিল বিচিত্রবীর্য যে ভীষ্মকে শেখাবার যে, দেখুন একটা জিনিস শিখাতে গেলেও তো তাকে উৎসাহ যোগাতে হবে, তার উৎসাহ ছিল না, বারবার পড়ে যাচ্ছে, শরীর এত খারাপ। তখন আহ সত্যবতী বলে, ভীষ্ম আমি তোমাকে আদেশ করছি ওদেরকে এরকম করো না, ওকে বরং বিয়ে দিয়ে দাও, ও দায়িত্ব পালন করতে শিখবে। ভীষ্ম রাজি ছিল না, বলছে এরকম একটা ছেলে, উচ্ছৃঙ্খল ছেলে, তখনকার দিনে, তখনকার দিনের উচ্ছৃঙ্খল ছেলে যেরকম বিচিত্রবীর্য, সেরকম এখনকার দিনের বড় লোকের টাকা পয়সা আলা যে ছেলেগুলো ফুর্তি করে, টাকা পয়সা ওড়ায়, হাজারটা মেয়ে নিয়ে বাইক নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক সেরকম ক্যারেক্টার। যাই হোক, তারপরে হচ্ছে ভীষ্ম যায় কাশীনগরে এবং কাশীনগরে শুনতে পায় তিনজন কন্যা স্বয়ংবর সভা। তখন হচ্ছে তিনজন কন্যা স্বয়ংবর সভাতে ভীষ্ম যায় এবং তিনজন কন্যা কাশী রাজের তিন কন্যা ছিল। বড় কন্যা হচ্ছে অম্বা, দ্বিতীয় কন্যা হচ্ছে অম্বিকা এবং তৃতীয় কন্যা হচ্ছে অম্বালিকা। অম্বা অম্বা ছিল হচ্ছে কাশীরাজের সবচেয়ে জ্যেষ্ঠ পুত্রী। সে জ্যেষ্ঠ পুত্রী এমন, মানে সে ছিল কিন্তু খুব জেদি এবং সে হচ্ছে অন্য একজন দেশের রাজাকে পছন্দ করত, কিন্তু তাদের বিবাহ ঠিকও হয়ে গেছিল, তারা গন্তব্য মতে বিবাহ করে। কিন্তু কি করে, যেহেতু তখনকার দিনে লাভ ম্যারেজ মানা হয় না, তার জন্য স্বয়ংবর সভাতে ওই রাজাকে কাশীনগরের বড় মেয়ে অম্বা বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার গলায় বরমাল্য দেব। দিয়ে স্বয়ংবর সভার বিশাল করে আয়োজন হয়, সমস্ত দেশ থেকে বিভিন্ন রাজারা আসেন। বড় মেয়ে অম্বার সঙ্গে যেই কাশীরাজের বিবাহ ঠিক হয়, তখন হঠাৎ করে অম্বা যখন বরমাল্য পরাতে যাবে কাশীকে, যখন কাশীরাজ বলে যে যাও অম্বা, তুমি গলায় বরমাল্য পরিয়ে আসো, তোমার যাকে পছন্দ। স্বয়ংবর তখনকার দিনে ক্ষত্রিয় কন্যাদের এইটুকু স্বাধীনতা ছিল যে তারা যেন নিজেদের পছন্দ মতো বরকে চয়ন করতে পারে। তার জন্য সে যায় এবং যেই রাজাকে তার পছন্দ মতন রাজাকে রাজপুত্র মানে রাজপুত্রকে বা রাজাকে গলায় বরমাল্য পরাতে যাবে, সেই হস্তিনাপুরের পুরের ভীষ্ম যায় এবং কাশীরাজকে বলে যে আমাদের রাজমাতা এরকম বলেছে, তো আমি আপনার কন্যাদেরকে নিয়ে যেতে চাই এবং বিচিত্রবীর্যের সঙ্গে বিবাহ দিতে চাই। বলছে বিচিত্রবীর্য তো একজন, কাশীরাজ বলে একজন উচ্ছৃঙ্খল, ওর সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেবো না, আর আমার মেয়েদের বিবাহের অনুমতি ছাড়া আমি কি করে দেব? তখন ভীষ্ম বলে, ভীষ্ম এমনি খারাপ ছিল না, বলে যে আপ যেহেতু রাজমাতা আদেশ করেছে তাই বলে আপনি যদি রাজমাতা আদেশ করবার জন্য বলে আপনি যদি এটা না করেন তাহলে আমি কিন্তু এখানেই যুদ্ধ শুরু করে দেবো। ভীষ্ম যেই বলে, এবং তখনকার দিনে হস্তিনাপুর এত শক্তিশালী ছিল, আর ভীষ্ম যেহেতু ইচ্ছামৃত্যুর বরদান প্রাপ্ত ছিল তার পিতার কাছ থেকে, তার জন্য তিনি বলেন ঠিক আছে আমি রাজি। দিয়ে কোনো রাজাই হচ্ছে যুদ্ধ করতে রাজি হয় না ভীষ্মর সঙ্গে, এমনকি যে যাকে পছন্দ করেছিল অম্বা, সেও রাজি হয় না। সে বলে তোমাকে ভীষ্ম জিতে নিয়েছে, আমি পারবো না। তখন অম্বা রেগে যায়, অম্বা ভীষ্মকে বলে আমি বিয়ে করলে আপনাকেই করবো, নয়তো কাউকে বিয়ে করবো না, আর আপনি আমার বিয়ে ভেঙেছেন তো। তখন বলে দেখুন আপনি, ভীষ্ম বলে আপনি চলে যান ওই রাজার কাছে। বলে না, আমি রাজকন্যা, ওই রাজাও আমাকে নেবে না, গ্রহণ করবে না। একজন পুরুষ আপনি হয়ে আমাকে জিতেছেন যখন, আপনাকেই বিবাহ করতে হবে, আপনি যদি বিবাহ না করেন আমি তাহলে পরশুরামের কাছে যাব। বলছে দেখুন একটা কথা, আমি আমার মাতা রাজমাতা, আমার মাতাকে কথা দিয়েছি যে আমি বিবাহ কোনোদিনও করবো না। তখন বলে বিবাহ করবেন না যখন, তাহলে কেন মেয়েদের এরকম করে তুলে নিয়ে গেছেন? তখন হচ্ছে অম্বা বলে ঠিক আছে আমি পরশুরামের কাছে যাব। তারপর বিচিত্র বীর্যকে, বিচিত্র বীর্যের জন্য অম্বালিকা এবং অম্বিকাকে নিয়ে আসা হয় হস্তিনাপুরের রাজসভায়।
তারপর বিচিত্র বীর্যের সঙ্গে যে বিবাহ দেওয়া হয়, সঙ্গে সঙ্গেই হচ্ছে বিচিত্র বীর্যের মুখ দিয়ে রক্ত উঠে যায় এবং হচ্ছে বিচিত্র বীর্য মারা যায় এবং অম্বা ও অম্বালিকা এবং অম্বিকা দুজনে হচ্ছে বিধবা হয়ে যায়। আজকে এতটা অবধি আমি মহাভারতটা বললাম, নেক্সট পর্বে আরো বলবো। এখান থেকে কি জানা যায় জানেন? ব্যাপারটা হচ্ছে যে সবকিছু যে আগে থেকে ঠিক করে রাখা থাকে সেটাও হয় না। কারণ সত্য যেটা হচ্ছে, অম্বা ভেবে রেখেছিল যে তার এর সঙ্গেই বিয়ে হবে, এটা কিন্তু কখনোই ঠিক করে রাখা যায় না। দুই হচ্ছে জোর করে কাউকে ঘরের বধূ করা উচিত না, কারণ কোনো নারীকে যদি এরকম ভাবে বধূ করে নিয়ে যাওয়া হয় বা অপমান করা হয়, তাতে কিন্তু ওই নারীর যথেষ্ট অপমান হয় এবং তার থেকেও কিন্তু মহাভারতের যুদ্ধের প্রধান কারণ হয়ে উঠতে পারে। আর সত্যবতী, সত্যবতী সবকিছুতেই যখন সামনে ছিলেন, তো ওনার মাথায় অবশ্যই থাকা উচিত যে রাজ্যকে কিভাবে চালনা করতে হয়। ভীষ্ম ছিলেন ইন্টেলিজেন্ট, কিন্তু ভীষ্ম তার দাসত্ব, তার সমস্ত কিছু হেরে যায় সত্যবতীর কাছে। তাই এটা মনে করা উচিত, নিজের পার্সোনালিটি রাখা উচিত। একজন বলছে আমি শুনছি, সেটা সবসময় হওয়া উচিত না। তাই বর্তমানে হচ্ছে রাজতান্ত্রিক শাসন তুলে করে প্রজাতন্ত্র, প্রজা ভ্যালু বেশি দেওয়া হয়। বর্তমানে কতটা দেওয়া হয় সেটা সবাই জানে, তাও এর জন্যই দেওয়া হয়। এই যে একটা গান আছে না, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। সেই রকমই সেরকম হচ্ছে সবাই রাজা। যাই হোক, আজকে অনেকটাই বললাম, আজকে আজকে বিদায় জানাই। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, নমস্কার।